So breaking news everyone, Shakib খানের তুফান মুভি মুক্তি পাওয়ার পর থেকেই তো হচ্ছে শাকিব খানের যে আলাদা একটা মান সম্মান বা আলাদা একটা দাম হয়ে গেছে, আপনারা হয়তো সবাই জানেন। আর বর্তমানে দেশেরই এমন অবস্থা বা এমন পরিস্থিতিতে কিন্তু শাকিব খান সবসময় ছাত্রদের পাশেই ছিলেন এবং যে সাধারণ জনগণের পাশেই ছিলেন। সো অবশেষে একটি নিউজ শোনা যাচ্ছে চারদিকে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানকে নাকি হচ্ছে চলচ্চিত্রের দায়িত্ব দেওয়া হবে এবং বলতে পারেন যে চলচ্চিত্র মন্ত্রী বানানো হবে শাকিব খানকে আর কি, এমনই কিন্তু কিছু শোনা যাচ্ছে চারদিকে। যেহেতু শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার, সো শাকিব খানের হাতে হয়তো এই দায়িত্বটা দেওয়া হবে, কারণ শাকিব খানই পারবে এই দায়িত্বটা রক্ষা করতে। এবং আজকের পর থেকে হচ্ছে যত মুভি বা যাই হোক সব কিছু কিন্তু শাকিব খানের আন্ডারে হবে এবং শাকিব খানই সব কিছু পরিদর্শন করবে। তো এই খবরটা শোনার পর হচ্ছে যত শাকিবিয়ানরা আছেন, আমি জানি যে সবাই একদম হচ্ছে খুশিতে আত্মহারা হয়ে গেছেন যে শাকিব খানকে বলতে পারেন যে চলচ্চিত্রের দায়িত্ব দেওয়া হয়েছে, আজকের পর থেকে তার আন্ডারে সব কিছু করা হবে। সো আমাদের সুপারস্টার শাকিব খান চাইলে কিন্তু সব কিছু পরিবর্তন করতে পারেন, হয়তো আগের মতো হয়ে যাবে, সেই নব্বই দশকের মতো আমাদের চলচ্চিত্র মিডিয়াগুলা হয়ে যাবে, এত অশ্লীলতা সব কিছু কিন্তু মুক্ত করবেন শাকিব খান। সো দেখা যাক কী হয়, আরও সব কিছু জানতে পারবেন, সাথেই থাকবেন।